নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। এখন প্রথমে আমি ছাগলের দুধ দুইব, কালির দুধ দুইব। কালিকে বাইরে বের করা হয়েছে। আর বিকেলবেলা এখন বিকালে সোনু দুধ খাবে, সোনুর জন্য দুধ দেওয়া হচ্ছে। আর বন্ধুরা প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। আর কালিটা অনেকটাই রোগা হয়ে গেছে। একজন কমেন্ট করেছে যে শুধু ভিটামিন খাওয়ালে ছাগলের হয় না, তার জন্য ভালো খাবারও খাওয়াতে হয়। অবশ্যই তোমার কথাটা ঠিক কথা, আমরা শুধু ভিটামিন খাওয়াই না, তার সঙ্গে ছাগলের ভালো খাবারও দিই। আর কিছু কিছু ছাগল আছে তাদেরকে যতই ভালো খাবার দাও না কেন আর যত ভিটামিন খাওয়াও না কেন, তাদের শরীরটা ওই রকমই রোগা শরীর। আর ছাগলটা ভিটামিনও করা হয়, ভালো খাবারও খায়, প্রচুর পরিমাণে খাবার খায়। আমরা সবসময় ভালো ট্রিটমেন্টে রাখি, তার সত্ত্বেও ছাগলটা একটু রোগা। আর আমার আরও একটা ছাগল রয়েছে, সেই ছাগলটারও প্রচুর পরিমাণে দুধ হয়, এই ছাগলের থেকেও বেশি ভালো দুধ হয়। তার শরীরটা সবসময় একই রকম থাকে। এটা হচ্ছে মানুষ যেরকম ছাগলও সেরকম। তুমি যতই ভালো খাবার দাও না কেন, কিছু কিছু মানুষ আছে যতই তারা ভালো খাবার খাক না কেন তাদের শরীরটা বেশ রোগা ছিপছিপে থাকে। ছাগলও এরকম, সব জিনিসের মধ্যেই জিনিসটা থাকে। আর আশা করি তুমি বুঝতে পেরেছো। আর নতুন ভিডিও দেখাবো বলছিলাম, এই যে সেই নতুন ভিডিও। নতুন ভিডিও বলতে আমাদের বাড়ির পাশেই একজনের ছাগল, নতুন ছাগল মানে নতুন পাঁটি ছাগল, সে কি হিটে আসছে, কিন্তু পাঁটাকে দেখানো হচ্ছে, কিছুতেই সে প্রেগনেন্ট হচ্ছে না। বেশ 3-4 বারের মাথায় প্রেগনেন্ট হয়েছে। আর প্রথম পাঁটি ছাগলের দুখানা বাচ্চা হয়েছে, দুটোই সব পাঁটা বাচ্চা হয়েছে। আর আমাকে বললো বৌদি একটু গিয়ে দেখে আসবে, ছাগলটা দুধ দিতে চাইছে না বাচ্চাটাকে, বাচ্চা দুটোকে দুধ দিতে চাইছে না, জোর করে ধরে খাওয়াতে হয়। তাই একটু বিকেলবেলা গেলাম ওদের বাড়িতে। দেখো বাচ্চা দুটো বেশ মোটামুটি ভালোই হয়েছে। আর ধাড়িটা নতুন ধাড়ি, নতুন ধাড়ির প্রথমেই দুটো বাচ্চা হয়েছে। আর দুধও ভালো হচ্ছে না, আর মা দুধও দিতে চাইছে না, জোর করে ধরে খাওয়াতে হয়। দেখো বন্ধুরা বাচ্চাদের ছাপাগুলো বেশ সুন্দর হয়েছে না, তাই যে ছাগলের মালিক সে ধরে আছে আর আমি বাচ্চাটাকে খাওয়াচ্ছি। আর বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকেও কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর ভিডিওটা প্লিজ বেশি বেশি করে শেয়ার করো এই কারণে, কারণ তোমাদের বন্ধু বান্ধবরা যারা দেখতে চায়, আত্মীয় স্বজনরা তারা দেখতে পাবে, তোমাদের কাছের লোকরা দেখতে পাবে। আর তোমরা যে কমেন্ট করছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেকে, বেশিরভাগ লোক ভালো কমেন্ট করছে, অনেকে সবাই কমেন্ট করার জন্য ধন্যবাদ। আর ছাগল দেখো দুধ খাচ্ছে, আমি ধরে আছি। বাচ্চাগুলো বেশ সুন্দর হয়েছে। অনেকে ভালো কমেন্ট করছে, বেশিরভাগ লোক ভালো কমেন্ট করছে, দুই একজন খারাপ কমেন্ট করছে, তাতে কোনো ব্যাপার না। তো তোমরা যে আমার ভিডিও দেখছো, আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে তোমরা আমার পাশে থেকো। অনেকে বলে যে দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে দক্ষিণ 24 পরগনার সুন্দরবন, আর থানা বাসন্তী। আমাদের গ্রামের নাম হলো জ্যোতিষপুর। এখানে এসে যে কেউকে জিজ্ঞেস করলেই বলে দেবে সুভাষ হালদারের বাড়ি কোথায়। আর আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 9836648032। পাশে বেশ দেখো চারিদিকে ধান বাগান, আর এই সময় খোরোর সময় চারিদিকে ধান গাছ থাকে। বাচ্চাগুলো মায়ের কাছে যাচ্ছে, মা দুধ দিতে চাইছে না। আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্যে ধন্যবাদ।